হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি চিকেন রান্না করছি। প্রত্যেকবার চিকেন আমি কিছু না কিছু পরিবর্তন করে রান্না করি। আগেও অনেক রকমের চিকেন রান্না করেছি, তো আজকে ওই চিকেনটা একটু অন্য পদ্ধতিতে রান্না করছি। কিভাবে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখুন, আমি 1 কেজি 100 চিকেন নিয়েছি। এই চিকেনটাকে ম্যারিনেট করছি। এতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো আর তোমার 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1.5টা পেঁয়াজ কুচি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি অল্প সিকি চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো আর লবণ দেবো 1 চামচের মতো, আবার রান্নায় দেয়া হবে। আর দেবো সর্ষের তেল। এটা আমি ম্যারিনেট করে রাখছি, ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে আধ ঘন্টা এটাকে রেখে দেবো। আধ ঘন্টার পর বার করে তারপর রান্না করব। কেজি 100 মতো মাংস নিয়ে নিয়েছি। এটা সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম আধ ঘন্টার ওপর, 40 মিনিটের মতো। এখন এবার মাংসটা রান্না করবো। এখানে তেল দিয়ে দিয়েছি 5-6 টেবিল চামচের মতো। এবার এখানে ফোড়ন দিচ্ছি তোমার 4টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, 3 টুকরো দারচিনি, একটা জয়ত্রীর ফুল, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তোমার টোটাল 8টা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভেজে নেবো একটু লবণ দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। রসুন বাটা আর আদা বাটা এগুলো আমি মিক্সিতে বেটে নিয়েছি, এটা একটু ভেজে নেবো। এবার দুটো টমেটোটাও একটু লবণ দিয়ে কষে নেবো। এবার এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচের মতো, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এর সঙ্গে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ করে আছে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। কাঁচা পাকা কাঁচা লঙ্কা 4টে দিচ্ছি। মাংস মশলা কষা হয়ে গেছে, এবার মাংস তুলে দিচ্ছি।
এর মধ্যে দিচ্ছি মিট মশলা 1 চামচের মতো। জলটা শুকিয়ে গেলে আরও একটু জল দিয়ে দিয়ে মিনিট 10 ধরে এটা কষে নেবো। এমন কষবো যেন সেদ্ধ হয়ে যায়। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষছি। কষতে কষতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। মিনিট 10 ধরে অল্প অল্প জল দিয়ে কষে নিয়েছি। তারপর 1 কাপের মতো জল দিয়ে আর এটা ঢাকা দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমি 10 মিনিট ধরে কষে নিয়ে এই যে গরম জল 1 কাপের মতো দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়েছি। এখনও বাকি আছে, আর একটু সেদ্ধ হবে। খুলে দেখি সেদ্ধ হয়েছে কি।
এক কাপের মতো জল দিয়েছিলাম বন্ধুরা, ঢাকা দিতে আবার এতটা জল বেশি হয়ে গেল, জল বেরিয়ে গেল মাংস থেকে। তো আমার চিকেন কষা একদম রেডি। আর এতে সামান্য একটু মশলা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। এতে লাস্টে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংসের সঙ্গে গরম মশলার গুঁড়ো দিয়ে মাখিয়েছিলাম ম্যারিনেটের সময়, আর এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো 1 চামচ ঘি। রেডি হয়ে গেল চিকেন কষা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। sandhya's randhan shala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো রেসিপি নিয়ে।